এই মিঠি সাউন্ড ভাড়া যাচ্ছে আজকে।
বলতা তুলে পড়া।
এই মেন অপারেটর বল্লা
মিস মিস বলতা অপারেটর।
দাঁড়িয়ে আছে, মাল লোড হচ্ছে।
মুখটা দেখা।
তোদের মতন ছ্যাবলা সাথে আমি একটাও দেখি।
কোথায় যাচ্ছে কাকা এটা? ও কাকা কোথায় যেন এটা?
এটা জামালপুর শিয়ালি।
জামালপুর শিয়ালি ভাড়া যাচ্ছে, কাল কম্পিটিশান আছে।
সেগুলো নাম বলে।
কি কি আছে মাইক আছে?
অত বানা আমি জানি না আমার কি কি আছে।
অত নাম জানে না মাইকের। তো মিঠি সাউন্ড লোড হচ্ছে।
আমারটা যাচ্ছে এইটুকুনি জানি মা।
আর চোঙের বাঁশ ম্যানেজার নিয়ে চলে এসছে, এটা ম্যানেজার।
পাটা রক্ত বেরোচ্ছে মা, মলম ফলম লাগিল।
এটা হচ্ছে দ্বারবাসিনী পাভরণ,
কালকে মানে কি হয়েছে জানিস বলতে, মানে ভাত খেতে আর খিদে পাচ্ছে না, আর ঘুমালে কিছু দেখতেও পাচ্ছি না।
মাল লোড হচ্ছে, বক্স চারটে লোড
ঘুমা শালাকে গাঁড়
কিরকম
হয়ে গেছে,
লাথি মারা
ডাক্তার দেখাতে বলতে নি মারা।
মেশিন নাবানো আছে।
তোকে যে বলতে পারছিস তো মারা।
এ নাবো নাবো গো।
আসল ড্রাইভার পড়েছে আমাদের, চালাবে চার নম্বর হাই।
মিঠি সাউন্ড মোশনের পার।